আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অধিক দুধের এবং বিগ সাইজের কিছু গাভী। আর এই গাভীগুলো লালন পালন করছেন হাফেজ মাওলানা ইসমাইল ভাই।
ইসমাইল।
দীর্ঘদিন ধরে এই খামার লালন পালন করছেন এবং পাশাপাশি বিক্রিও করছেন। তো আজকে আপনাদের জন্য মাশাআল্লাহ বেশ কিছু দুধের গাভী কালেকশন করেছেন। তো এগুলো আপনাদেরকে দেখাবো, এগুলোর দুধের রেকর্ড, জাতমান, কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলা হোমনা থানা এবং হোমনা বাজার থেকে একটু সামনেই। তো চলুন আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। তো খামারে কি অবস্থা ভাই?
খামারের অবস্থা আলহামদুলিল্লাহ রোজার মধ্যে খারাপ না, ভালোই।
আচ্ছা, তো এবার কতটা গাভীর কালেকশন রয়েছে?
এবার গাভী, প্রেগনেন্ট, বকনা সব মিলিয়ে 11টা।
11টা।
জি,
কেমন দুধের মধ্যে?
10 থেকে 30 প্লাস।
10 থেকে 30।
জি,
গাভী বেচা কেনাটা এবার কেমন হচ্ছে?
বেচা কেনা সবসময় ভালো, যারা সততার মধ্যে থাকে তাদের বেচা কেনা সবসময় ভালো থাকে।
আচ্ছা, এবার বিক্রি উপযোগ্য কতটা গাভী রয়েছে?
সবগুলোই বিক্রি।
সবগুলি বিক্রি করবেন? দর্শকদের জন্য রমজান উপলক্ষে কোনো স্পেশাল অফার টফার আছে কি?
স্পেশাল আসলে রমজান মাসে তারা কষ্ট করে আসবে, যতটুকু তাদেরকে মানে আমারও চলতে হইব, তারাও যেন ভালোভাবে চলতে পারে বিবেচনা করে ইনশাল্লাহ একটা আলোচনার মাধ্যমে দিব।
আচ্ছা, তাহলে চলুন আমার দর্শকদের একটু দেখাই।
জি,
মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
এটা কালা পাহাড় ভাই।
কালো পাহাড়।
জি,
কয় দাঁতের গাভীটা?
এটা দাঁতে পূর্ণ হয়েছে।
দাঁতে সমান।
জি
আচ্ছা, গাব আছে না বাচ্চা দিছে?
না, এটা যে বাচ্চা দিছে 5-6 দিন।
বাচ্চা দিল 5-6 দিন হলো। কি বাচ্চা দিল?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। উলান তো ভাই মাশাআল্লাহ।
যেমন উলান আলহামদুলিল্লাহ এই 5-6 দিনে দুধ নেমে গেছে 18-19।
18-19।
জি,
সর্বোচ্চ কেমন হতে পারে?
এটা আলহামদুলিল্লাহ এখনো তো দুধ নামার সময় আছে, দেখেন এখনো ওই নাভিতে পানি আছে, উলানের যে চাপটা এখনো চাপটা যায়নি। এটা সর্বোচ্চ আশা করি ইনশাল্লাহ 30টা থাকবে।
30।
জি, সব ঠিক আছে ইনশাল্লাহ।
বাটটার তো ঠিক আছে মাশাআল্লাহ।
সরজমিন আইসা দেখা নিয়ে যেতে পারবে।
সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এই গাভীটা আরেকটা গাভী আছে, ওটা আলোচনা রাখবো। আর বাকি
আচ্ছা, এই সমস্ত গাভীগুলো তো আসলে মানে সরাসরি না দেখলে আসলে ইয়া করা যাবে না।
সরজমিনে না আসলে ভাই অনুমান করা যায় না।
মাশাআল্লাহ, গাভীও তো বিগ সাইজের গাভী
বিগ সাইজের মাথাটা দেখেন না কিভাবে, মানে ওই যে বাহিরের স্টাইলে তাকায় রয়েছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। উলানটা একটু দেখাই দেন,
জাত মানে। জি, ওনাটা দেখেন না, বিশাল স্পেস, প্রচুর জায়গা।
তাহলে তো আরো তো প্রচুর জায়গা আছে। চলুন পরবর্তীটা দেখি।
জি,
মাশাআল্লাহ ভাই, কয় দাঁতের এটা?
এটা 6 দাঁতের, 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
কত নাম্বার বাচ্চা দিল? দ্বিতীয় বাচ্চা দিল। বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চার বয়স 1 মাস পূর্ণ হয়েছে, ষাঁড় বাচ্চার সাথে।
1 মাস পূর্ণ হলো। ষাঁড় বাচ্চা। কেমন দুধ পাচ্ছেন?
এটা 19টা পাইতেছি
19। সর্বোচ্চ কেমন যেতে পারে?
এখন, 1 মাস হয়েছে তো এটাই পাইতেছি। এরপরে যদি কারো কাছে গিয়ে 2-1 লিটার বাড়ে, এটা ভিন্ন, এটার হিসাব।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো দর্শক পছন্দ করে নেয় তাহলে এই মুহূর্তে দাম রাখবো 3,10,000 টাকা।
3,10,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা করা যাবে? দুধ আসছে কত লিটার?
19 লিটার।
19 লিটার। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কি উলান ভাই, বিগ সাইজ।
জি, শুধু ওলান না তো, জাত গাভীটা মাশাআল্লাহ জাত মানে ভরপুর।
গাভীও তো মাশাআল্লাহ। কয় দাঁতের গাভীটা?
6 দাঁত থেকে 8 দাঁত হয়েছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। কত নাম্বার বাচ্চা দিল?
এটা তৃতীয় বাচ্চা দিল।
তৃতীয় বাচ্চা।
জি,
কেমন দুধ দহন করছেন?
এটা বাচ্চার বয়স আজকে 8-9 দিন। 8-9 দিনে
সর্বোচ্চ কেমন হতে পারে?
এটা 30 প্লাস থাকবে ইনশাআল্লাহ।
30 প্লাস থাকবে।
জি
বাটগুলো তো ঠিক আছে।
জি, ধারবান খুব সুন্দর আছে, জলটাও ক্লিয়ার হয়ে পড়ছে, ভিডিও করে রেখে দিছি। তারপরে দেখেন ওলান মাশাআল্লাহ এখনো ভালো স্পেস।
কেমন দাম চাবেন এটা?
এই গাভীটা আলোচনা রাখবো।
আলোচনা সাপেক্ষে। অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে এটা একটু লোকেশনটা বলুন।
এটা সরজমিনে আসবে, আমি বলি যে ওই দূর থেকে মোবাইলে আলোচনা না করে আর সরজমিনে আইসা উনি যেহেতু এত টাকা দিয়ে একটা গাভী ক্রয় করবে, তা আমার পরামর্শ থাকবে উনি সরজমিনে আইসা দুধ এবং গরুর কোয়ালিটি, গরু বাচ্চা সব দেখা এরপরে নিয়ে যান।